এটাকে হাদিসের ভাষা আয়াতুল কুরসি বলা হয়। কি? আয়াতুল কুরসি। যে আয়াতুল কুরসিটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এটা যদি কেউ রাত্রেবেলা অথবা প্রত্যেক নামাজের পরে পরে, প্রত্যেক নামাজের পরে পরে, আল্লাহ পাক রব্বুল আলামিন সারা রাত ওই বান্দার হেফাজতের জিম্মাদারি আল্লাহ পাক নিজে নিয়ে নেন। আয়াতুল কুরসি যদি বলি মুখস্থ আছে কার কার, অনেকে হাত তুলবে, নাই মুখস্থ নাই, বড় অনেকে তুলবে। আমাদের দেশের এমনও মানুষ আছে সূরা ফাতিহাটাও ঠিক মতো পারে না, কম না বেশি?
বেশি।
দাবি করে মুসলমান। বহু বছর আগে একবার ইউটিউবে দেখেছিলাম, এক লোক আরেক লোককে প্রশ্ন করছে, ও ভাই আপনি তো মুসলমান? বলে হ্যাঁ। তো বলেন তো চারজন নবীর নাম একটু আমাকে বলেন, আপনি মুসলমান দাবি করতেছেন, একটু নবীর নাম বলেন চারজন। যে মুসলমান নিজের দাবি করে সে বলতেছে, একটু সহজ প্রশ্ন করেছেন, তা বলেন উত্তর শুনি। আবু বকর, ওমর, ওসমান, আলী, চারজন নবী। সুবহানাল্লাহ কোন? কেউ কেউ সুবহানাল্লাহ কয়। কি বলবেন? মুসলমান বলতেছে আবু বকর, ওমর, ওসমান, আলী, এরা নবী না সাহাবী? সে বলতেছে নবী। এই হলো আমাদের মুসলমানের ধাঁচ। তাহলে আয়াতুল কুরসি এটা পাঠ করা এবং জানা এটা প্রত্যেকটা মানুষের জন্য কর্তব্য, মুসলমানের জন্য কর্তব্য। রাসূল কারীম আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। দেখেন এই আয়াতের শুরুতে আল্লাহ পাক প্রথমেই আল্লাহ পাকের সম্মানিত দুইটা নাম নিয়েছেন, একটা হাই আর একটা কাইয়্যুম। আমরা অনেক সময় নামাজে দোয়া করি, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাঈন। দোয়ার ভিতরে আমরা যখন পড়ি বলি ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। কোন কোন আলেম বলেন এই আয়াতুল কুরসি এটা হলো ইসমে আজমের মতো, এমন শক্তিশালী, এটা পড়ে কোনো কিছু করবেন তো আল্লাহ পাক রব্বুল আলামিন যেই দোয়া কবুল করবেন, আল্লাহ পাক এটা পড়ে যদি কেউ দোয়া করে আল্লাহ পাক দোয়া কবুল করে নেন। আপনারা সহজ মনে করতেছেন বিষয়টা, বর্তমান সময় আমাদের দোয়া কবুল না হওয়ার পিছনে অনেক কারণ আছে, আমরা জানি না দোয়া কেমনে করতে হয়। তো কেউ যদি আয়াতুল কুরসি পড়ে দোয়া করে, আশা করা যায় আল্লাহ পাক ইখলাসের সাথে দোয়া করলে আল্লাহ পাক দোয়া কি করবেন? কবুল করে নেবেন। কারণ এটার শুরুতে এমন চমৎকার দুইটা নাম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। রাসূলের এক সাহাবী উনি বর্ণনা করেন যে কোনো এক যুদ্ধে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখলাম, আমরা যুদ্ধে আছি, কিছুক্ষণ পর পর এসে দেখি আল্লাহর নবী সিজদায়। সাহাবী বর্ণনা করতেছেন, আমি রসুলকে দেখলাম, রসুল ডাকতেছেন এই দুইটা নাম ধরে, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ডাকতেছেন বারবার। আমি দুই তিনবার রসুলকে দেখলাম, রসুল একই নাম ধরে ধরে আল্লাহকে ডাকতেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, এই দুইটা নাম কেন নিলেন? রসুল বলতেছেন, এই দুইটা এমন নাম যে এই দুইটা নাম দিয়ে আল্লাহর কাছে চাইলে আল্লাহ পাক বান্দাকে ফেরত দেন না। সুবহানাল্লাহ।
একবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদের ভিতরে ঢুকলেন, মসজিদে নববীতে ঢুকার পরে যেটা বলতেছিলাম, দেখেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার মসজিদে নববীতে ঢুকলেন, ঢুকে দেখে এক সাহাবী নামাজের পরে দোয়া করতেছে, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাঈন, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাঈন। আল্লাহর নবী পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তির দোয়াটা দেখার পর নবী আমার ডাক দেয়া বলেন, যেই বান্দা ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুমের দুইটা নাম দিয়া আল্লাহর কাছে চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার দোয়াটাকে আসমানে যাওয়ার আগেই বান্দার দোয়াটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেন। সুতরাং কোন বান্দা যখন ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম দিয়া চায়, আল্লাহর নবী ডাক দেয়া বলেন, তোমরা যখন আল্লাহর কাছে চাইবা এই দুইটা নাম দিয়া মালিকের কাছে তোমরা বারবার বেশি বেশি চাও। এই জন্য মুসলমান যখন নামাজের মধ্যে বসবো অথবা নামাজের পরে এমনি এমনি বসবো, মালিকের কাছে যখন চাওয়া লাগবে সুন্দর করে দুইটা নাম ধরে আল্লাহর কাছে বেশি বেশি চাওয়া, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাঈন। আয়াতুল কুরসির শুরুতে আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই দুইটা নামের বর্ণনাই করে দিয়েছেন, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এমন একজন আল্লাহ, যে আল্লাহ পাক এমন একজন আল হাইয়ুল কাইয়্যুম, যিনি চিরঞ্জীব চিরশক্তিশালী। এই জমিনের মধ্যে অনেক রাজা বাদশাহ অতিবাহিত হয়েছে, অনেক সরকার দুনিয়ার জমিনে অতিবাহিত হয়েছে। বলেন তো, আসমানের নিচে জমিনের উপরে বাবা আদম থেকে নিয়ে আজ পর্যন্ত যত বড় সরকার আসুক না কেন, সবগুলো সরকারের চাইতে দামি সরকার সবচেয়ে বড় কে বলেন তো? এর চাইতে বড় সরকার দুনিয়াতে আর কেউ আছে? আল্লাহ ছাড়া কেউ আছে নাকি? এরপরেও কেউ যদি বলে আমরা ওইটাকে, আমরা এটা করি, আমরা ওইটা করি, আমরা এই করি সেই করি, জমিনের মানুষ শুনে নাও, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। তিনি এমন একজন আল্লাহ যে আল্লাহ চিরঞ্জীব। এই জমিনের মধ্যে কত সরকার আসলো আর কত সরকার গেল, ফেরাউনের মতো সরকারও জমিনে টিকতে পারে নাই। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে, কিন্তু আমি এমন একজন আল্লাহ, যে আল্লাহটা আগে যেমন ছিলাম এখনো তেমন আছি, ভবিষ্যতেও তেমন থাকবো। আজকের এখন থেকে নিয়ে 1400 বছর আগ পর্যন্ত যেই নবী রাসূলরা আমার মালিকরে ডাকছেন, এখনো পর্যন্ত সেই মালিকরে যদি ডাকা হয়, বলেন তো সেই মালিক শুনে কি শুনে না? জমিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যেই সাহাবাদের ডাক শুনেছেন সে আল্লাহ এখনো আছে, তাবেঈদের ডাক শুনেছেন সে আল্লাহ এখনো আছে।